এটি বাংলাদেশের মেট্রো রেল বলতে পারেন, খুব দ্রুতগামী, খুব দ্রুতগামী মেট্রো রেল। আমি এই জন্য নাম দিলাম যে মিস নাই, পাল্লায় মিস নাই, আসবেই।
মিস নাই, পাল্লাই মিস নাই। এগুলো আমার হাতিয়ার কবুতর জগতের।
অস্থির দুইটি চিলা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, পাথর চোখের। হ্যাঁ, পাথর চোখের অস্থির দুইটি কবুতর। আচ্ছা, ধানমন্ডির তানভীর আর মাটাকে নিয়ে গেছিল কত, আঠারো হাজার টাকা দেয়া না?
নিয়ে গেছে। হ্যাঁ, এই সাথে এসে নিয়ে গেছে।
এই ছাদে এসে নিয়ে গেছে আঠারো হাজার টাকা দেয়া।
একটা খেলছি দুই হাজার তেরো সালে।
এটা ষাট ষাট কিলো, পঁচাশি কিলো, এবং এর মা বাবা গেছিল একশো পাঁচ কিলো। হ্যাঁ, আমরা আশা করি তার বিশটা কবুতর পূর্ণ হোক, আল্লাহ তার মঙ্গল কামনা করুক।
হ্যাঁ ঠিক আছে,
তা বাড়ির উপরে উঠছে, এটাই দশ কিলো ইনটেক, মাদার ইনটেক যেটাকে বলে আর কি, মাদার ইনটেক।
জীবনে পাল্লা দেওয়া হয়নি প্রথম। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো যারা এখনো আমার পিজন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে আসছি পুরান ঢাকার লালবাগে। তো লালবাগ কেল্লার সাথেই এই বাড়িটি, এটি হচ্ছে লালবাগের একটি হারিয়ে যাওয়া উজ্জ্বল নক্ষত্রের নক্ষত্রের গল্প শোনাবো আজকে আপনাদেরকে। এই জন্য হারিয়ে যাওয়া তারকা আমি এই জন্য বলতেছি যে সে এক সময় কিন্তু লালবাগে বহু ক্লাব খেলছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। হ্যাঁ, তো এখন কিন্তু উনি শারীরিক একটু অসুস্থতার কারণে অনেকদিন ধরে কবুতর জগতে পিছিয়ে আছে। তাই যারা নাকি নতুন কবুতর পালতেছেন তারা অনেকেই হয়তোবা তাকে চেনেন না, কিন্তু অনেক সুপরিচিত মুখ। উনি আমাদের ছোটবেলার বন্ধু, আমাদের দিন ইসলাম ভাই। তা দিন ইসলাম ভাই আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনার শরীর স্বাস্থ্যটা কেমন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আগের থেকে অনেক ভালো, আল্লাহর রহমত।
ভালো? আগের তুলনায় অনেক ভালো আছেন না? তো আমরা আসছি আজকে যে আপনার কিছু কবুতর দেখব। আপনি তো এক সময় অনেক ক্লাব খেলছেন, হ্যাঁ, এখন শারীরিক অসুস্থতার কারণে ক্লাবে অংশ নিতে পারেন না, কবুতরকে দেখশন করতে পারেন না। হ্যাঁ, তাই একটু আপনার আপনি কেমন আছেন, আপনার শারীরিক গল্প প্লাস কবুতরের গল্প আজকে আমরা শুনবো এবং আমার পিজন বাংলার দর্শকরাও শুনবে। তাই কি কবুতর দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন সর্বপ্রথম?
রকেট লাঞ্চার, আমার একটা জাত আছে নিজের নাম দেওয়া রকেট লাঞ্চার।
লকেট লাঞ্চার। আচ্ছা, একটু দেখান, এটা কোন কবুতরটা আপনি প্রথম দেখাইতে চান?
এরা দ্রুত ঘর লাগে, পাল্লার কবুতর।
আমার হাতে একটু দেন, আমি দর্শকদের একটু দেখাই।
বাসার আগে এই কবুতর আসে, এই একশো পাঁচ কিলো পর্যন্ত পাল্লা দেওয়া আমার।
তো এই যে দিন ইসলাম ভাইয়ের লকেট লাঞ্চার, আপনারা দেখেন দিন ইসলাম ভাইয়ের লকেট লাঞ্চার কবুতর। এই যে তার চোখ দেখাচ্ছি আমগুলো খেলায় কিন্তু ফার্স্ট সেকেন্ড হয়েছে।
অনেকরা বাজি পঞ্চাশ কিলো বাজি, পঁয়ষট্টি কিলো টুর্নামেন্ট,
এটা এই জেনারেশনগুলো কি কি
অনেক অনেকগুলো খেলা, অনেকগুলো খেলা, বাজি টুর্নামেন্ট পঁয়ষট্টি কিলো, পঁচাশি কিলো, একশো পাঁচ কিলো, তারপর দশ কিলো বাজি উইন হয়েছে।
অনেকগুলো খেলায় খেলছে। হ্যাঁ, আচ্ছা, বাজে বাজে কার সাথে খেলা হয়েছিল এ পর্যন্ত?
আকবর লালবাগে আকবর দশ কিলো উইন, মানে দুই হাজার নয় সালে।
দুই হাজার নয় সালে।
হ্যাঁ, ওইটা দশ কিলো বিনা পাল্লা।
ওই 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 বাজিতে আপনাদের কি ফলাফল কি হয়েছিল?
এ বাপ ছিল, এ বাপ আমি উইন হয়েছি।
এর বাপ ছিল না? আপনি উইন হয়েছিলেন না?
আর পঁয়ষট্টি কিলো টুর্নামেন্ট সেকেন্ড হয়েছি লালবাগ থেকে।
এসব কি একই ব্লাডের কবুতর ছিল?
হ্যাঁ, এর বাপ ছিল, চাচা ছিল, চাচা বাপ দাদা, এই আর কি।
এর বাপ ছিল, চাচা ছিল না, এর দাদা দাদি ছিল না?
এই রক্ত এক একটাই,
তো দর্শক আপনারা শুনলেন যে লকেট লাঞ্চারের কথা।
রক্ত একটাই।
তো এই সেই লকেট লাঞ্চার আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে লকেট লাঞ্চার।
খুব দ্রুত গোল লাগে, খুব দ্রুত আসে, দ্রুত।
লকেট লাঞ্চার এই জন্য বলতেছি যে খুব দ্রুত আসে।
হ্যাঁ, পাল্লা ছাড়লে
আচ্ছা দিন ইসলাম ভাই, এই জাতগুলো আপনি সংগ্রহ করছেন কিভাবে? এটা আল্লাহ মিলাইছে।
এটা আমার আল্লাহ মিলাইছে আর কি। আল্লাহ আমি হাটের থেকে, হাটের থেকে
এটার একটু গল্প ইতিহাসটা একটু দর্শকদের বলেন যে কিভাবে।
ইতিহাস কিভাবে বলবো, ইতিহাস তো অনেক কাহিনী ভাই।
আচ্ছা, সংক্ষিপ্তভাবে একটু সংক্ষিপ্তভাবে একটু বলেন।
ইতিহাস বলতে হাট গুলি জিনিস থেকে আমার কেনা কবুতর, বাবা এর বাবা, দাদা দাদা দাদা, তারপর বাবা ছিল, বাবা আবার বিক্রি করে ফেলেছি, আমি বিক্রি করে ফেলে অনেক কবুতর আমি সেল করে ফেলেছি, বা পাল্লা হারাই গেছে।
আচ্ছা আচ্ছা, এর বাবাটা।
আমি পাল্লা দেশ কম সময় পাল্লা দিয়ে আমি পুরো,
আচ্ছা আচ্ছা, আর এর মাটা কি ছিল? ধরা কবুতর ছিল না?
হ্যাঁ মারা দেওয়া ছিল।
মা মাটা ধরা কবুতর ছিল, আমার মনে আছে।
আমার বাসায় কোনো কোনো লালবাগে কোনো খেলে কবুতর নাই, না আমি পালি না, কেউ কবুতর পালি না।
লালবাগের কোনো খেলোয়াড় কবুতর নাই না? তো দর্শক শুনলেন যে জিঞ্জিরার হাটেতে কবুতর কিনে এই দিন ইসলাম ভাই কিন্তু আলোড়ন সৃষ্টি করছে।
আরো আছে
একশো একশো পাঁচ কিলো সে গেমে অংশ নিছে, হাইস্ট একশো পাঁচ কিলো।
হাইস্ট, হাইস্ট দশ করে দশ থেকে শুরু করে, দশ থেকে শুরু করে
এটা কিন্তু লালবাগের মধ্যে একটা মাইল ফলক। এটা সর্বপ্রথম একশো কিলো একশো পাঁচ কিলো পাড়ি দিয়েছিল লালবাগের উদ্যোগে, লালবাগের বন্ধুমহল এবং সিনিয়র জুনিয়রদের সিনিয়র জুনিয়রদের মিলে এই গেমটা হয়েছিল।
শুধু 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 একশো একশো পাঁচ না, দশ কিলো থেকে দশ কিলো থেকে একশো পাঁচ কিলো পর্যন্ত পঁচাশি পঁয়ষট্টি পঞ্চাশ কিলো বাজি সবগুলো খেলার মধ্যে কবুতর ছিল। আর হচ্ছে আরো আছে, এখানে আরো আছে।
তা আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। এই যে আমি দেখাচ্ছি, দেখেন এই লকেট লাঞ্চার যে এইগুলো আছে, যে কয়টা আছে আমি দেখাবো, এর মাদিও আছে, আমি দেখা দেখাচ্ছি আপনাদের, সব একই জাত।
তুমি দেখাও, তুমি দেখাও। মাদি আছে, মাদি আছে, মাদিও আছে। এই জাতি, এই জাতি, এই জাতি, হ্যাঁ এই জাতি, ওই একই জাত।
তো দিন ইসলাম ভাই কিন্তু এটার প্রতি অনেক ফেইদ, অনেক বিশ্বাস।
এরা বাচ্চা নিলেই মিস নাই, মিস নাই।
হ্যাঁ, উনি উনি বলতেছে যে বাসার উপরে যদি প্রতিদিন এক ঘন্টা করে আধা ঘন্টা চল্লিশ মিনিট করে দম করে তাই এই কবুতর রোডে নামানো যাবে, এটার কোনো এ নাই, কোনো বিকল্প নাই।
আধা ঘন্টা, আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা, এক ঘন্টা হাইস্ট। কোনো কোনো তুমি ক্যালসিয়াম লাগবো না, কোনো বেলগাছর লাগবো না, কিছু লাগবো না। আমি কিছু খাওয়াই নাই, আমি কবুতর এইভাবে পালছি,
তো এই যে তার দর্শক দেখাচ্ছি আমরা, এই যে তার চোখ,
কোনো কেমিক্যাল খাওয়াইতে হয় না, আল্লাহর রহমতে এইভাবে আসে, কোনো কেমিক্যাল দিতে হয় না কবুতরে।
এই যে তার পা, সব কিন্তু একই ব্লাডের কবুতর। মাদি ঘোরানো হয়েছিল না নরমাদি একই?
আরও আছে, হ্যাঁ একই কবুতর কিছু ঘোরানো আছে, কিন্তু ওই যে
একই কবুতর কিছু ঘোরানো আছে না? বিনা পাল্লা ইনটেক বাজির কিছু কবুতর আছে নাকি একটু দর্শকদের একটু দেখান।
আছে দুই পিস কবুতর আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা দেখ,
পাল্লা দিতে হয়নি, বাড়ির উপরে উঠছে, জীবনে পাল্লা দিই, তারপর দশ কিলো ছাড়ছি, দশ কিলো থেকে এসে পড়ছে এই কবুতর। চোখটা দেখো, চোখটা দেখো,
এটা বাড়ির উপরে ফুল ইনটেক, ফুলে ফুল ইনটেক কত কিলো খেলছিল?
পাল্লা ছাড়া, পাল্লা ছাড়া
হ্যাঁ, কত কিলোতে গেছিল এটা? দশ কিলো।
দশ কিলো, দশ কিলো ঠিক আছে।
তা বাড়ির উপরে উঠছে, এটা দশ কিলো ইনটেক, মাদার ইনটেক যেটাকে বলে আর কি, মাদার ইনটেক দশ কিলো।
জীবনে পাল্লা দেওয়া হয়নি, প্রথম। হ্যাঁ হ্যাঁ ফুল ইনটেক। আরেকটা আমাদের আছে, দেখাই, আরেকটা কবুতর আছে, দেখাই, দেখা হয়েছে, চোখটা ভালো করে দেখো, চোখগুলোকে দেখাই।
তো এই যে আপনারা চোখটা দেখছেন তার, সে কিন্তু শখ করে নাম দিয়েছে লকেট লাঞ্চার, শুধু নামের জন্য না, কাজের জন্য দেওয়া হয়েছে লকেট লাঞ্চার। তাই যে আরেকটা বিনা পাল্লার কবুতর,
পাল্লা ছাড়া এবার জীবনে পাল্লা দেওয়া হয়নি। তারপর হচ্ছে মিস নেই, পাল্লা দিলে পাল্লা দিয়ে নগদ এসে পড়ে।
এটা একটি জাবরা কবুতর, সবুজ গলা কবুতর। ইসলাম ভাই, এটা কি ওই লকেট লাঞ্চারের জাতে এটা না?
একটু মিক্স আছে, মিক্স আছে, ঘুরানো আছে।
একটু মিক্স আছে না? মাটা মাটা ঘুরানো আছে না?
হ্যাঁ, এর নর আছে, নর আছে, এর নর আছে।
আচ্ছা আচ্ছা। তাই যে আপনারা চোখটা একটু দেখেন, বিনা পাল্লায় দশ কিলো খেলা না?
দেখছো, এটা বিনা পাল্লার কবুতর আমার বাসা, আমার বাসা দশ কিলো কম না কিন্তু বিনা বিনা পাল্লা দশ কিলো।
এই একই বেলাট কি একশো পাঁচ এবং পঁচাশি কিলো খেলা হয়েছিল একই বেলাট না?
একটু ঘুরানো, একটু নর দেখাই, আমি নর দেখাও।
একটু ঘুরানো।
একশো পাঁচ কিলো পর্যন্ত গেছে। এটা হলো একশো পাঁচ কিলো আসা কবুতরের মাদি বাচ্চা, নর বাচ্চা, মাদির বাচ্চা। মা ছিল, আসছিল দুই হাজার পনেরো সালে
তো এই যে একশো পাঁচ কিলো থেকে যে যে কবুতরটা আসছিল দুই হাজার পনেরো সালে, ওই কবুতরের এই নর বাচ্চাটা, এটা নর বাচ্চা।
সালে হ্যাঁ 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 বাচ্চা। মা কিনছিল তানবীর নামে এক পোলা, ধানমন্ডি বাসা
আচ্ছা, ধানমন্ডির তানভীর আর মাটাকে নিয়ে গেছিল কত?
নিয়ে গেছে।
আঠারো হাজার টাকা দেয়া না?
হ্যাঁ, এই সাথে এসে নিয়ে গেছে।
এই ছাদে এসে নিয়ে গেছে আঠারো হাজার টাকা দিয়ে।
কি করে একশো পাঁচ কিলো আসবে কবুতর।
তো দর্শক, আপনাদেরকে যে কবুতরগুলো আমি দেখাচ্ছি সব কিন্তু রোড মাস্টার কবুতর।
সব দিক সব দিক খেলা, পঞ্চাশ কিলো বাজি,
হ্যাঁ, সব সবগুলোই আর কি রোড মাস্টার খেলা কবুতর।
টুর্নামেন্ট খেলা, বাজি খেলা, যেগুলো খেলছি অনেকগুলো টুর্নামেন্ট খেলছি। দুই হাজার তেরো সালে,
এটা ষাট ষাট কিলো, পঁচাশি কিলো এবং এর মা বাবা গেছিল একশো পাঁচ কিলো। হ্যাঁ,
হ্যাঁ দুই হাজার তেরো সালে পঁয়ষট্টি কিলো সেকেন্ড হয়েছি এই কবুতর দিয়েই আমি
দুই হাজার তেরো সালে পঁয়ষট্টি কিলোতে সেকেন্ড হয়েছে লালবাগ ক্লাব থেকে বিনা পাল্লায় না?
লালবাগ থেকে। বিনা পাল্লা একটা খেলা হয়েছিল, বিনা পাল্লা, হ্যাঁ বিনা পাল্লা একটা খেলা হয়েছিল, ওই সময় এই কবুতর ছিল
বিনা পাল্লায় কত কিলো? বিনা পাল্লায় কত কিলো?
পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি কিলো
বিনা পাল্লায় পঁয়ষট্টি কিলো। আচ্ছা, বিনা পাল্লায় পঁয়ষট্টি কিলো গেমে, হ্যাঁ,
লালবাগ থেকে হয়েছিল। ও আলাল ভাই, আলাল ভাই চ্যাম্পিয়ন হয়েছিল, আমি সেকেন্ড হয়েছিলাম, সেকেন্ড সেকেন্ড
ওইটা পাঁচ পাঁচ নাম্বার নাকি সেকেন্ড? আচ্ছা, সেকেন্ড স্থান অধিকার করেছিল দিন ইসলাম।
আমি সেকেন্ড হয়েছিলাম, আলাল ভাই ফার্স্ট হয়েছিল,
আর আলাল ভাই, যারা লালবাগের কিং মাস্টার আলাল ভাই, পাঙ্কি আলাল নামে পরিচিত, উনি ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে আর কি না ওই গেমটায়।
হ্যাঁ ফার্স্ট ছিল। আর সব দিক ছাড়া এই কবুতর আমার সব দিক থেকে আহে, মানে পাল্লা দেওয়া মিস আছে, পাল্লা দেওয়া মিস আছে, কিন্তু কবুতর আসতে মিস নেই আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আর কি।
আলাল ভাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কবুতর আসতে মিস করে না, না এগুলো এগুলো রোড মাস্টার কবুতর আর কি।
হরুত মাস্টার মানে পাল্লা দেওয়া আমি এক দশকে লইব, বেশি সময় লাগবে না
আচ্ছা, আপনার পছন্দসই এক জোড়া কবুতর দেখান দর্শকদের, পাল্লা লাইনের কবুতর,
পাল্লা লাইনের। এগুলো আমার সব দিক ছাড়া, এগুলা মানে কতগুলো পাল্লা দিছি কোনো হিসাব নাই, পাল্লা দিলে আসে।
সব দিক ছাড়া না?
আর আল্লাহর রহমতে যাত্রা এমন, এরা অল্প পাল্লা দিলে আমার ঘরে এসে পড়ে, বেশিক্ষণ বেশিক্ষণ উড়াইতে হয় না, আধা ঘন্টা এক ঘন্টা উড়লেই এনাফ, দুই ঘন্টা তিন ঘন্টা উড়াইতে হয় না।
মিলাইতে মিলাইতে
আর জীবনে আমি কেমিক্যাল খাওয়াই নেই, আমি ইয়া বেলগাছল অথবা কোনো জাতের কিছু মেডিসিন এগুলো আমি খাওয়াই কবুতর পাল্লা দিইনি কোনো দিন। আমি সবসময় ইনটেক পাল্লা দিছি, সব কিছু ন্যাচারাল, এগুলো আমার হাতিয়ার কবুতর জগতের।
এরা আমার মান রাখছে, ইজ্জত রাখছে। এরাই আমার কবুতর অনেক ছিল, আমি সব বিক্রি করে ফেলেছি। এইগুলা যা বিক্রি করি নেই, এগুলা রেখা আমি অনেকগুলো কবুতর বিক্রি করে ফেলেছি।
এগুলোর মা বাপ কিছু বিক্রি হয়েছে না?
হ্যাঁ, এগুলো মা বিক্রি না, এগুলো মা বিক্রি হয়নি, এগুলো পাল্লা মাল্লা দিছি, টুর্নামেন্ট খেলছি, হারাই গেছে বা মরে গেছে এই আর কি। কিন্তু এগুলা আমি বিক্রি করি না, কম, এগুলো আমি সবার দেও না।
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে কি আপনি দিবেন এই জাতগুলো?
ওই আপনি ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার থাকবো, যদি নিতে চায় আমার সাথে
তো যদি কোনো ভাই যদি নিতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আমার সাথে যোগাযোগ করবো।
হ্যাঁ, ভাগ্যে থাকলে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, যদি আমার হয় হ্যাঁ পাইবেন, হ্যাঁ, কিন্তু আমি সবারই কবুতর দেই না। মানিক ভাই, আমার ছোটবেলার বন্ধু বান্ধব, তুমি তোমার যেটা মন চায় এখান থেকে দুইটা কবুতর তুমি দেখাও, সবই তোমার রোড মাস্টার এখানে যা আছে।
আচ্ছা, তা দিন ইসলাম ভাইয়ের রোডমাস্টার কবুতরগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দর্শক আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, না টেনে ভিডিওটি দেখবেন।
হ্যাঁ, এই কটা তুমি
দিন ইসলাম ভাইয়ের কাজ করা লাইন, কাজ করা লাইন, এগুলোর বুলেট,
অল সেট পাল্লা, ওরা কোনো মিস নাই,
এগুলো হচ্ছে বাংলাদেশের মেট্রো রেল বলতে পারেন, খুব দ্রুতগামী, খুব দ্রুতগামী মেট্রো রেল। আমি এই জন্য নাম দিলাম যে মিস নাই, পাল্লায় মিস নাই, আসবেই।
মিস নাই, পাল্লাই মিস নাই। এক দশক সব করলে হইব, এক দশক দুই দশক।
হ্যাঁ, ওয়েদার যত ভালো, ওয়েদার ভালো থাকলে অবশ্যই তারা মিস করবে না।
হ্যাঁ
যদি বাজে আক্রমণ না করে রাস্তায় তাহলে ঘর ঘর লাগবেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু দিন ইসলাম ভাইয়ের অনেক এই দুইটা জাত আমি অনেকবার দেখছি, অনেকবার দেখার কারণে এবং অনেক অভিজ্ঞতা আছে, এই জন্য আমি বলতে পারলাম কথাগুলো।
আরো আছে, আরেকটা তুমি যাইবা, কোনো মিস, কোনো দুই নম্বরই কথাবার্তা না
আসলে আমি কোনো কিন্তু দালালি করতেছি না, যেটা জেনুইন, যেটা সত্যিকারী কথা সেটাই আমি আপনাদেরকে বললাম।
এখানে, কোনো দুই নম্বরই
এগুলো মেট্রো রেলের মতো আসবে, দ্রুত গতিতে আসবে, মিস নাই।
মিস নাই, মিস নাই এলো কথা। যত বড় প্লেয়ার হোক, যত বড় নামি দামি প্লেয়ারই হোক, কোনো ব্যাপার নাই।
জাত আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দ্রুত দ্রুতগামী, দ্রুতভাবে গড় লাগে এরা।
এরা দ্রুত গোল লাগে, দ্রুত আগে বাড়ো, আগে বাড়ো। খুবই মারাত্মক একটা জাত, মারাত্মক মারাত্মক একটা জাত।
কাজ করা ব্লাড লাইন আপনারা দেখতেছেন।
কাজ করা সিলভার, কাজ করা সিলভার লাইনে।
হ্যাঁ, কাজ কাজ করার সিলভার লাইনের কবুতর, এই যে খুব দ্রুত কমে ঘর লাগে।
হ্যাঁ, অনেক দূর দূরে যাওয়া যায়, পঞ্চাশ ষাট আশি নব্বই একশো কিলো পর্যন্ত যাওয়া কোনো ব্যাপার না। বিশ পঞ্চাশ ষাট একশো কিলো আশি কিলো এগুলা কবুতর দিয়ে আমি খেলছি।
আচ্ছা দিন ইসলাম ভাই, ওই যে একশো পাঁচ কিলোতে যে গেমটা আপনারা খেললেন, সিনিয়র এবং জুনিয়র বন্ধু মহল থেকে যে গেমটা খেললেন, এই গেমের মধ্যে কয়জন অংশ নিয়েছিলেন আপনারা?
তো হুম সঠিক খেলনা এটা পনেরো সাল আগে কথা ভাই, আমি শারীরিক অবস্থা আমার সুস্থ ছিলাম না, আমি খেলনা আমার এগুলা কিছু কিছু নাম মনে আছে, কিছু হ্যাঁ কিছু নাম, যেমন আনু ভাই, আনু ভাই, আলাল ভাই, বাপ্পি, আতু আমগুলোকে, আমি, শাওন শিশির, ইমরান,
যাদেরকে এই মুহূর্তে মনে পড়তেছে একশো একশো পাঁচ কিলোতে যাদের মনে পড়তেছে একটু বলেন। আনু ভাই, বিটিএফসির আনু ভাই, আলাল ভাই, আতু আতু রাসেল, তারপরে হ্যাঁ শাওন শিশির, নবাবী পিজন লফটের ইমরান ভাই, না?
তারপর আবার কি জানি খেলনা খেলাইতেছে আমার পুরোপুরি সবার খেলাইতেছে।
এই কয়েকজনে মিলে কিন্তু একশো পাঁচ কিলো লালবাগের জন্য কিন্তু এটি একটি মাইল ফলক, প্রথম একশো কিলো এটি এটি সেঞ্চুরি আপ হান্ড্রেড ফাইভ কিলো এই গেমটি আয়োজন করা হয়।
প্রথম প্রথম এই আমরা আমরাই করছি, আমরাই করছি।
এটি আনঅফিসিয়ালভাবে আয়োজন করা হয়েছিল এই গেমটি। এই গেমে আলাল ভাই এক নাম্বার হয়েছিল না?
আমার এক নম্বর হয়েছিল, হ্যাঁ।
তারপরে দুই নম্বরে কে হয়েছিল?
দুই নম্বর হয়েছিল তোমার শাহন শিশির, আলী ইমরান, সাদেক, আতু।
শাওন শিশির, আলী ইমরান, আতুয়ারা না হারিয়ে নবাবে পিজন লফটের ইমরান ভাই,
আমগো পরের দিন আছে আমগো তো ওই মনে হয় এক নম্বর হয়েছিল, দুটোই আসছিল।
উনিও এক এক নম্বরেই ছিল, এক নম্বরে তিনজন ছিল।
এক নম্বর তিনজন হয়েছিল মনে হয়। খেললে আমার পুরোপুরি। আর সেকেন্ড হয়েছিল, সেকেন্ড আমি
আচ্ছা যাক, অনেক আগের কথা। তো ইমরান ভাই, আপনাদেরকেও আপনাকেও কিন্তু আমরা স্মরণ করছি। হ্যাঁ, যদি ভুল ত্রুটি হয়ে থাকবে হয়ে থাকে আপনি কমেন্টে জানাবেন অবশ্যই।
না, আমরা যা সত্য যা সত্য তাই বলতেছি।
হ্যাঁ, যতটুকু মনে পড়তেছে এই মুহূর্তে অতটুকুই কিন্তু দিন ইসলাম ভাই আলাপ আলোচনা করলো।
এই কথা কেউ কেউ বলে না, কিন্তু আমার আমার মনে কিছু নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি কবুতর কয়দিন ভাই বা চোখ চলে ভালো করে কবুতর কয়দিন আজকে আসি কালকে নাই।
সেটাই সেটাই।
কবুতর দেখি মিয়া, কিন্তু এগুলো কবুতর দিয়ে তুমি সবকিছু করতে পারবে।
আচ্ছা, দুই হাজার তেরো সালে পঁয়ষট্টি কিলো যে গেমটা খেললেন শুনছিলাম, ওই গেমের বিনা পাল্লা থেকে যে কবুতর আসে ওই কবুতরটা আছে আপনার কাছে?
বিনা পালা বলতে কি, বিনা পালা ফুললি তো বিনা পালা না, বোনায় পালা মানে দশ কিলো করে বিনা পাল্লা, মানে বাসার থেকে কবুতর পাল্লা দিতে পারবা না, যাবে না।
আচ্ছা, মানে দশ কিলো দশ কিলো করে। হ্যাঁ, বাসার থেকে পাল্লা দেওয়া যাবে না, ওই গেমের মাধ্যমে পাল্লা দেওয়া হবে।
আনু ভাই বলছিল পাল্লা হবে।
দশ কিলো করে জাম।
হ্যাঁ, ও ওইখানেই তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো লালবাগ থেকে, লালবাগ থেকে নির্ধারণ নির্ধারণ হয়েছে আর কি।
হ্যাঁ, দশ কিলো করে জাম নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সেলিম ভাই নাম দিয়েছিল, সবাই খেলছিল, আমি দ্বিতীয় স্থান হয়েছিলাম আর ওইটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওটার মধ্যে দ্বিতীয় স্থান হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, হুম, বিনা পাল্লা খেলা।
আচ্ছা, ওকে। তো ওই কবুতরটা আমরা একটু দেখতে চাই, আছে এখানে?
আচ্ছা, দুই পিস কবুতর এখানে আছে, আবার এখানে।
আচ্ছা, এখানে মনে হয় এক পিস আছে, এক পিস আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখ
হ্যাঁ, তার চোখটা আমরা দেখাচ্ছি, দেখেন।
এরা কয়েকটা যাই যাতে কবুতর আমার কয়েকটা
দুই হাজার তেরো সালে যে পঁয়ষট্টি কিলো গেমটা হয়েছিল লালবাগ থেকে, ওই গেমের ওই গেমের কবুতর আর কি আপনাদেরকে দেখাচ্ছি।
লালবাগ থেকে, এটা তোমার বিদেশি না। হ্যাঁ হ্যাঁ,
এটা দশ কিলো করে জাম মার জাম মারা হয়েছিল না?
বিনা পাল্লা খেলা, বাইরে বাসা থেকে
বিনা পাল্লায় বাসার থেকে বের হইলে মানে দশ কিলো দশ কিলো করে ছাড়া হবে আর কি, বাসায় পাল্লা দেওয়া যাবে না, সেটাই বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু বাসা পাল্লা দেওয়া যাবো না। এই এই এইটা বইলা আনু ভাই বলছিল এই কথা, তারপরে আমরা খেলছিলাম এই খেলা।
আচ্ছা আচ্ছা, লালবাগ থেকে চব্বিশ জন, সেই চব্বিশ জনের মধ্যে আনু ভাইও ছিল না?
চব্বিশ জন লালবাগ থেকে চব্বিশ জন খেলছিল। হ্যাঁ, আনু ভাই কবুতর ছিল, আনু ভাই কত নম্বর আমি জানি না, কিন্তু আমি সেকেন্ড ছিল, আমি সেকেন্ড ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার ভাই চ্যাম্পিয়ন হয়েছিল।
তাই এই গেমের মধ্যে আলাল ভাই চ্যাম্পিয়ন হয়েছিল।
রিংটা দেখা তো, আমার নামের রিংটা আছে না, এটা আমার নামের রিং,
এটা কি ক্লাবের রিং? ও, নামের রিং না? আচ্ছা, ইসলাম ভাইয়ের কাছে কিন্তু কিন্তু পাঙ্কি আছে।
এটা আমি পড়াইছিলাম আর কি।
এক সময় পাঙ্কি কিন্তু অনেক নাম রাখছিল, হ্যাঁ, চার লাখ পাঁচ লাখ টাকা, চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
শখে পালি, শখে পালি, শখে পালি, এখন বর্তমানে আমি শখে পালি।
সেই ভালো জেনারেশনের কিছু পাঙ্কি কালেকশন কিন্তু তার কাছে আছে। তাই পাঙ্কি কালেকশনগুলো আমরা দেখি, আসুন।
ডিপ ব্লু চাবড়া পাঙ্খি, এদের আমি
ডিপ ব্লু চোখের জাবরা পাখি আপনারা দেখছেন।
এগুলো খুব দামি কবুতর, আমি খুব শখ করে পালি। আর এগুলো আমি শখ করে লালন পালন, মেনুটা আমার লাইনের কবুতর, কিন্তু এটা আমি পালি শখে।
এই পাখিগুলো কিন্তু লালবাগ থেকে সাড়ে তিন লাখ চার লাখ টাকাও বিক্রি হয়েছে।
আর যদি হ্যাঁ
হ্যাঁ, তাই এগুলো কিন্তু ভালো ভালো লোকের এই পাঙ্কি কবুতরগুলো, তাই আমরা নাম নাই বললাম।
জুমা লাইনের চোখটা সামনে সামনে লিও, ঝুম করে সামনে লিও চোখটা,
হ্যাঁ ইসলাম ভাই, আপনার নাম্বারটি বলে দেন, যদি কেউ ভালো লাগে পাঙ্কিগুলো আপনারা নিতে পারবেন, লকেট লাঞ্চারও আপনারা নিতে পারবেন, সবাই নিতে পারবেন।
সবই নিতে পারবেন, কিন্তু আলোচনা আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ করবেন।
আর নাম্বার নাম্বার আমি দিয়ে যাচ্ছি zero double one double nine four three double six three four zero. এই মাদি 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 একই একই লাইনে একই লাইনে এগুলো মেন, এই কবুতর দিয়ে ভালো করে এই কবুতর
তো এই যে এই যে একটা মাদি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ একই লাইনের ডিপ ব্লু চোখের পাঙ্কি কবুতর। হ্যাঁ, ডিপ ব্লু চোখের পাঙ্কি কবুতর, এই যে দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যদি কেউ নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন।
নাম্বার দেওয়া আছে যদি
স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এই যে তার চোখ, এই যে তার ফেস। তো দর্শক, এই দিন ইসলাম ভাইয়ের রেজাল্ট করা কবুতরগুলো আমরা দেখালাম এতক্ষণ আপনাদেরকে। এখন এই বাড়িতে কিছু শোপিস কবুতর আছে, শোপিস কবুতরগুলো জাস্ট দেখার জন্য, ভালো লাগার জন্য, আমার কাছে ভালো লাগছে এর জন্য আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো দর্শক, দিন ইসলাম ভাইয়ের ভালো লাগা দুইটি কবুতর, এটি কিন্তু এখনো এখনো কোনো রেজাল্ট করা হয় নাই, কিন্তু পুতলাগড় সে অনেক শখ নিয়ে এই কবুতর গুলো লালন পালন করে।
দশটা দশ টাকা পর কাল সাদা, দশটা দশটা করে সাদা।
তার ইচ্ছা আছে যে এই কবুতর বিশটা কবুতর তিনি তৈরি করবে।
হ্যাঁ
তো বিশটা কবুতর তিনি তৈরি করবে। তাই হ্যাঁ, অবশ্যই নটটা কিন্তু সুন্দর, মাদিও সুন্দর।
পাল্লা জানো দাপি যাই খেলে জন্য মাদিও সুন্দর
তো আমরা আশা করি তার বিশটা কবুতর পূর্ণ হোক, আল্লাহ তার মঙ্গল কামনা করুক। তো আপনারা কেমন লাগলো এই গররা জোড়া জানাবেন। আরেক জোড়া চিলা কবুতর আছে, আমি আপনাদেরকে দেখাই।
কি না
তাই যে পাথর চোখের ঝর্ণা চিলা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাথর চোখের, দেখেন পাথর চোখের চিলা।
প্রচুর ওরে শখের জন্য আমি দিব পাল্লা পাল্লা দিই না, আমি শখের কারণে পাল্লা দিই না,
শখের কারণে কিন্তু বাড়িতে ধরে রাখছে উনি, এই কবুতরগুলো কোনো পাল্লা দেয় নাই।
হ্যাঁ পাল্লা দিই না, প্রচুর উড়ে প্রচুর উড়ে।
তবে এই কবুতরগুলো অনেক উড়ে, এই কবুতরগুলো আমার বিশ্বাস যে পাল্লার থেকেও আসবে। তো উনি
আমারও বিশ্বাস, কিন্তু আমি দিই নেই পাল্লা, সত্যি মিথ্যা তো গেলাম নেই ভাই।
পাথর চোখের কবুতর অনেক সুন্দর, হ্যাঁ রেয়ার বিট, খুব কম পাওয়া যায় হাটে। এই অস্থির অস্থির দুইটি চিলা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, পাথর চোখের। হ্যাঁ, পাথর চোখের অস্থির দুইটি কবুতর। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই দুইটি কবুতর খুব সুন্দর দুইটি কবুতর।
তো দর্শক, চিলা কবুতর এবং বাঁকা কবুতর আমার খুব পছন্দ, যার জন্য চিলা কবুতর আপনাদেরকে দেখালাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ইসলাম ভাইয়ের সুস্বাস্থ্যের জন্য আপনারা দোয়া করবেন, তিনি যেন আবার ক্লাব গেম খেলতে পারে, আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারে।
হ্যাঁ, দোয়া করবেন, দোয়া করবেন।
সব কবুতর বাজরা আপনারা দোয়া করবেন দিন ইসলাম ভাইয়ের জন্য।
অনেকে অনেকে দোয়া করছে, অনেকে আমার পাশে ছিল, অনেকে পাশে ছিল,
হ্যাঁ, অনেকে দোয়া করছে, আপনারা দোয়া করছেন বিদায় কিন্তু দিন ইসলাম ভাই আমাদের পাশে আবার আসছে। হ্যাঁ, তো মানুষের দোয়া কিন্তু সবসময় কাজে লাগে।
আবার থাকবে ইনশাল্লাহ।
মানুষের দোয়া করলে, মানুষ ভালো বললে আল্লাহ তাকে ভালো বলে।
জি,
তো আপনারা সবাই ভালো থাকবেন। দিন ইসলাম ভাই কিন্তু কখনো কাউকে ধোকা দেয় নাই, এই রেকর্ড কাউকে কারো নাই। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাল্লার কবুতর লাগলে, যে কোনো কবুতর লাগলে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।